দীঘা জগন্নাথ মন্দির কবে উদ্বোধন? জল্পনা তুঙ্গে। জেলাশাসক ও প্রিন্সিপাল সেক্রেটারি মন্দির পরিদর্শনে। দীঘা জগন্নাথ মন্দির কি রথযাত্রায় উদ্বোধন? জল্পনা তুঙ্গে। সরকারি নির্দেশিকা এখনও পর্যন্ত ঘোষণা হয়নি। মন্দিরের কাজ দ্রুততার সহিত চললেও মূল মন্দিরের কাজ বাকি রয়েছে কিছুটা। আগামী বছর হয়তো উদ্বোধন হতে পারে মন্দির। আবার অতি উৎসাহীরা আশাবাদী এই বছরই সূচনা হবে। জেলাশাসক ও প্রিন্সিপাল সেক্রেটারি মন্দির পরিদর্শন করেছেন। এখানে একাধারে সমুদ্র সৈকত, অন্যধারে জগন্নাথ মন্দির গড়ে উঠলে পর্যটনে ব্যাপক সাফল্য আসবে বলে মনে করা হচ্ছে। নিউ দীঘা স্টেশন থেকে কিছুটা গেলে নন্দকুমার একশো ষোলো বি জাতীয় সড়ক, তার পাশে মন্দির গড়ে উঠছে। মন্দির নির্মাণের জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। এখন দেখার কবে উদ্বোধন হয় দিঘার জগন্নাথ মন্দিরের। নির্বাচনী জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের কথা বলতে শোনা গিয়েছিল। জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ শেষের পথে, পুরীর আদলে তৈরি দিঘার জগন্নাথ মন্দির গড়ে উঠছে। এই মন্দির উদ্বোধন নির্বাচন মিটলেই হবে বলে জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সামনেই রথযাত্রা রয়েছে। এই রথযাত্রাকে সামনে রেখেই দিঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে বলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। এই জগন্নাথ মন্দির চলতি বছরের এপ্রিল মাসে উদ্বোধন হওয়ার কথা ছিল, সে কথা ঘোষণা করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু লোকসভা নির্বাচনের জেরে সেই উদ্বোধনের কাজ থামিয়ে দিতে হয়। তাই তখন থেকেই প্রশ্ন উঠছিল, কবে উদ্বোধন হবে জগন্নাথ মন্দিরের। এই বিষয়ে জেলাশাসক মুখ খুলতে চাননি। নির্বাচনী প্রচারে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, দিঘার জগন্নাথ মন্দির নির্মাণ কাজ শেষের পথে, লোকসভা নির্বাচন শেষ হলেই মন্দিরের উদ্বোধন হবে। উদ্বোধনে সকলকে উপস্থিত থাকতে হবে, কিন্তু নির্দিষ্ট কোনো তারিখ তিনি জানাননি। এখনও ঘোষণা করা হয়নি জগন্নাথ মন্দির দীঘায় কবে উদ্বোধন হবে। আগামী সাতই জুলাই রথযাত্রা উৎসব পড়েছে। এই তারিখটিকেই এখন পূর্ব মেদিনীপুরের মানুষজন মাহেন্দ্র ক্ষণ হিসেবে ধরছেন। এই তারিখকে সামনে রেখেই দিঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের কথা ভাবছেন অনেকে। তার সঙ্গে মুখ্যমন্ত্রীর আগের বক্তব্য মিলে যাচ্ছে। তাই সকলের প্রশ্ন, রথযাত্রার আগেই কি দিঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হবে? নানান যুক্তি উঠে আসায় গুঞ্জন তৈরি হয়েছে। পুরীর রথযাত্রা উৎসবের সঙ্গে মিলিয়েই দিঘার জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হবে বলে অনেকে মনে করছেন। যদিও সরকারি স্তর থেকে এখনও এই বিষয়ে কিছু জানানো হয়নি। তবে বাংলার দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য রথযাত্রার সময়কেই বেছে নেওয়া হতে পারে বলে একটা সম্ভাবনা দেখা দিয়েছে। নিউ দীঘা স্টেশন থেকে কিছুটা গেলে নন্দকুমার একশো ষোলো বি জাতীয় সড়ক, তার পাশে এই মন্দির গড়ে উঠছে। মন্দির নির্মাণের জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। এখন দেখার কবে উদ্বোধন হয় দিঘার জগন্নাথ মন্দিরের।
না, দীঘার যে জগন্নাথ মন্দিরটি হচ্ছে সেটা এখনও কমপ্লিট হয়নি। কমপ্লিট হতে আরও কিছুদিন টাইম লাগবে। মন্দির উদ্বোধন কবে হবে আমাদের দেশনেত্রী জননেত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি ঘোষণা করবেন এবং ডেট দিবেন। আমরা এখনও পর্যন্ত কোনো ডেট পাইনি। উনি যখন ঘোষণা করবেন তখন মন্দির কমপ্লিট হয়ে গেলে এবং পূর্ণাঙ্গ রূপে যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন তিনি ঘোষণা করবেন, আমরা তখন জানতে পারবো। বাজারে অনেক ফেক নিউজ ছড়াচ্ছে, সেদিকে কান দিবেন না। আমি আশা করব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব দ্রুতই তিনি ঘোষণা করবেন দিঘার জগন্নাথ মন্দির কবে উদ্বোধন হবে। এবং এই জগন্নাথ মন্দির তৈরি করতে প্রায় দুশো কোটি টাকা খরচ হচ্ছে। এটা আমাদের কাছে একটি বাড়তি পাওনা, কারণ অনেক লোক বার্ধক্যজনিত কারণে তারা পুরী যেতে পারেন না, তাই বয়স্করা স্বাভাবিকভাবে এখানে প্রবীণ মানুষজন সবাই এসে এখানে দিঘার জগন্নাথ মন্দির দর্শন করবেন।
না, এখনও আমাদের কাছে সেই ইঙ্গিত নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন মন্দির সম্পূর্ণ হলে তারপর তিনি সেই মন্দির প্রতিষ্ঠা করবেন এবং সেক্ষেত্রে আমাদের মূর্তি ঠিকই চলে আসছে এসছে, মন্দিরের কাজ দ্রুতগতিতে চলছে। তো আমার মনে হয় বর্তমান বছর কিন্তু জগন্নাথ পুজোর দিন অর্থাৎ সাতই জুলাই জগন্নাথ মন্দির পুজো আছে, এবার সেই রথের দিন উদ্বোধন সম্ভব হবে না। কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিরকালই বলেছেন আমি মন্দির তখনই প্রতিষ্ঠা করব, সম্পূর্ণ মন্দির যখন হয়ে যাবে তখনই আমি সেই মন্দির প্রতিষ্ঠা করব। আমার মনে হয় বিশ্বাস আছে যে হয়তো সাতই জুলাইয়ের মধ্যে মন্দির কমপ্লিট হতে পারবে না। যদি মন্দির কমপ্লিট হয়ে যায় তাহলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন ঘোষণা করবেন সেই দিনকে মন্দির প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হবে। এবং আমার মনে হয় রথ রথযাত্রার দিনেই তিনি মন্দির প্রতিষ্ঠা করবেন। বর্তমান বছর না হলে দ্রুতগতিতে কাজ চলছে, কারণ আমরা জানি মাসির বাড়ি যেখানে হবে সে রাস্তার কাজ চলছে এবং কালভার্ট নির্মাণ চলছে, এবং জগন্নাথ মন্দির যেখানে নির্মিত হচ্ছে মন্দিরটি তার পাশে যে সব জবরদখল করে রেখেছে সেটা ভ্যাকেট করে সেখানে রাস্তা তৈরি হচ্ছে। অতএব আমার যতদূর ধারণা এই মুহূর্তে সময় আগামী বছর নিশ্চয়ই জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, এই বিশ্বাস আছে।
Jahangir Badsa report, J B news.